সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো আপনারা যারা অনেকে পালসার বাইকের কাজ করেন, সাধারণত যে ভুলগুলো করেন, হ্যাঁ, আপনারা অনেকেই নতুন পিস্টন লাগানোর পর টেবিটগুলো আপনারা অনেক টাইট দিয়ে দেন, ঠিক আছে? কিন্তু আপনারা এই কাজটা কখনো করবেন না। সব সময় আপনারা মিল রেখে টেবিটগুলো টাইট দিবেন, আর নয়তো আপনাদের বাইকের সমস্যা হতে পারে আর তেল বেশি খাবে, ঠিক আছে? আর অবশ্যই মোবিলটা আপনারা নতুন ইউজ করবেন, আর পিস্টনটা চেষ্টা করবেন জিরো দেওয়ার জন্য। জিরো দিলে কি হবে, আপনাদের তেলটা অনেক সময় কম খাবে এবং অনেক সাশ্রয়ী হবে, ঠিক আছে? আর পিস্টন লাগানোর পর আপনারা নতুন পিস্টন যখন লাগাবেন তখন নিম্নতম আপনারা 500 কিলোমিটার আপনারা লং রাইড করবেন না, ঠিক আছে? আর একজন পিলিয়ন নিয়ে সর্বোচ্চ আপনারা রাইড করবেন।
ময়লা বাড়িতেছে, এই যে ময়লা, দেখছো? এর মধ্যে ময়লা আছে।